ঘরের জন্য নিয়ে আসলাম নতুন একটা জিনিস, আর আজকে ঘরটাকে নতুন ভাবে সাজিয়ে তুললাম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে। আরও কি কি করলাম অনেক কিছু রয়েছে আজকের ব্লগে। এখানে আমার সব শখের জিনিস সাজানো থাকবে, আর সবাই এসে দেখতে পাবে, ওমা কত কসমেটিক আছে এই মেয়েটার, এই যে দেখতে পাওয়ার জন্যই কিন্তু এটা পেলাম, সরি বউটার।
বউটার বউটার
এই দেখো আমি আমার শখের জিনিসটাকে পুরো সাজিয়ে ফেলেছি, একদম কসমেটিকে ভর্তি করে ফেলেছি। কেমন লাগছে জানাবে অবশ্যই তোমরা। তো অনেক কেনাকাটি করে ফেলেছি, এই দেখো অনেক কিছু বাড়ি গিয়ে দেখাচ্ছি তোমাদের কি কি নিলাম। এই নাও, এই সবই তোমার হাতেই তুলে দিলাম। হ্যাঁ দেখো কি কি বাজার আছে এর মধ্যে, খাওয়া দাওয়ার জিনিস আছে, সব সাংসারিক জিনিস আছে না।
শুধু খাবার,
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো তোমাদের জন্য চেষ্টা করছি ডেলি ডেলি সুন্দর সুন্দর ভিডিও আনার জন্য। তো আজকে হচ্ছে কিছু কেনাকাটি সাংসারিক জিনিস কিনতে যাব। আর তোমরা বলছিলে দিদি একটু ঘরটাকে গুছিয়ে টুছিয়ে রাখো, দেখলেই আগের দিন একটু ঘর গুছিয়েছি। এই দেখো দিদার এই কাঁথাটাই কিন্তু আমরা ব্যবহার করছি। আগের দিন তোমরা ভিডিওতে দেখেছো, শর্ট ভিডিওতে যে দিদা দিয়েছে এই কাঁথাটা কত সুন্দর করে হাতে বানিয়েছে। এটাই এখন আপাতত মানে ব্যবহার করছি। তো ঠান্ডা কমে গেছিল, আবার ঠান্ডা বেড়ে গেছে। তো তোমরা বলছিলে এর মধ্যে বালিশ ঢুকিয়ে রাখতে, দেখো এর মধ্যে সব বালিশ ঢুকিয়ে দিয়েছি।
অনেক ফাঁকা আছে দুদিকে তো।
আমাদের দুটো বালিশ লাগে, বাইরে দুটো বালিশ আছে। তো আমরা যাচ্ছি এখন আমাদের ঘরের জন্য একটা ছোট্ট আলমারি আনতে। আলমারি না মিটকেস কি আনতে গো,
ওগুলো ওয়ার্ড্রপ, ছোট ওয়ার্ড্রপ বলে।
ওয়ার্ড্রোব টাইপেরই একটু ছোটর মধ্যে। তো আমরা এখন যাবো কোথায়, বেথুয়া না গাছা, কোথায় যাবো?
যাবো প্রথমে গাছা গাছা না পেরে চলে যাবো।
আচ্ছা প্রথমে আমরা গাছে যাবো, ওখানে না পেলে বেথুয়া যাবো। তো কোথায় যাই আর কি কিনে আনি তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। মিটকেস কিনতে এখন চলে এসেছি আমরা গাছাতে। আর গাছাতে এসে এই দেখো এই ধরনের একটা জিনিস নেবো ভাবছি, কিন্তু এদের কালেকশন নেই, এই একটাই দেখাচ্ছে। এই গাছায় আমাদের পছন্দ হলো না, এখন আমরা চলে এসেছি বেথুয়ায়। এখানে এসে দেখা যাক আমাদের পছন্দ হয় কিনা।
দেখতে পছন্দ হবে কি
কিছুই পছন্দ হচ্ছে না গাইস দাম দেখে।
পছন্দ হচ্ছে
এইটা ভাল লাগছে আমার। ফাইনালি এইটা আনা হলো, এই যে অনেক খুঁজে পেতে, তাই তো?
তো মনে মতো হয়েছে তো,
হ্যাঁ মনের মতো এখন জিনিসপত্র রাখার পর বোঝা যাবে, এখন কি আর বোঝা যায়?
কিন্তু এইটা অনেক ফাঁকা, ধুলোর মুছে যাচ্ছে না করে দেবে।
এটা অনেকটাই আছে। হ্যাঁ টেনে নি ওখানে, তারপর বলছি
পিছনটা মতো কি করে ঠিক আছে তো, উঁচু করো, এটা কর,
হালকাই আছে, ঠেলে ঢুকাতে হবে এবার, কিছু করার নেই।
হ্যাঁ সারা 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 দেখি, সারা দেখি। আচ্ছা ভয় আনতে আনতে ওর মধ্যে লোক জিনিস ঢোকানো শুরু করে দিয়েছো।
হ্যাঁ ফাইনালি দেখো গাইস, এই যে এই মনের মতো একটা জিনিস পেয়েছি।
আগে একটু ফ্রেশ হও বাজার থেকে আসলে।
না ফ্রেশ হওয়ার দরকার নেই, আমি যেটা খুঁজছিলাম সেটা পেয়েছি। এখানে আমার সব শখের জিনিস সাজানো থাকবে, আর সবাই এসে দেখতে পাবে, ওমা কত কসমেটিক আছে এই মেয়েটার, এই যে দেখতে পাওয়ার জন্যই কিন্তু এটা পেলাম, সরি বউটার।
বউটার বউটার
তো এর জন্য করা, এর মধ্যে কিছু জামা কাপড় থাকবে যেগুলো যখন তখন বার করা যাবে। এই দেখো আমি আমার শখের জিনিসটাকে পুরো সাজিয়ে ফেলেছি, একদম কসমেটিকে ভর্তি করে ফেলেছি। কেমন লাগছে জানাবে অবশ্যই তোমরা।
তো আমি এখন করব আমার ঘর পরিষ্কার, আর তার জন্য আমি একটা দারুণ প্রোডাক্ট কিনেছি, সেটা তোমাদের সাথে আগে শেয়ার করি। এই যে AGARO royal electric spin scrubber, যেটা কিন্তু ব্রাশের কাজ করবে, পাশাপাশি স্ক্রাবারের কাজ করবে, মানে একটা জিনিসের দুটো কাজ। তাই তুমি যদি তোমার ঘরে ডিপ ক্লিনিং করতে চাও, তার জন্য এই ব্রাশটা একদম বেস্ট। একদম ঘরের কোনা কোনা পরিষ্কার করে দেয় এই ব্রাশটা। তোমাদের বেন্ড হতে হবে না, নীল ডাউন হতে হবে না, এমনি কিন্তু তোমরা ইচ্ছা মতো তোমাদের ঘরের কোনা কোনা পরিষ্কার করে ফেলতে পারবে। তো চলো এবার দেখা যাক এটার মধ্যে কি কি আছে।
এটা কর্ডলেস ক্লিনিং ব্রাশ, যেটা হেল্প করে এফোর্টলেসলি অ্যান্ড কুইকলি ক্লিন করতে bathroom, bathtub, stone tiles, floor, grout and grooves. এটাতে 3 to 4 hour charge দিলে 60 to 90 minute অবধি তুমি ক্লিন করতে পারবে কর্ডলেসলি। তুমি এটা লেন্থ অ্যাডজাস্ট করতে পারবে তোমার রিকোয়ারমেন্টস অনুযায়ী। অ্যান্ড দেখো, এইভাবে ইজিলি রোটেট করতে পারবে হ্যান্ডেল, অ্যান্ড এইভাবে পুল আউটও করতে পারবে। এছাড়া তুমি রিমুভ অ্যান্ড ইনস্টল করতে পারবে এই হ্যান্ডেল, অ্যান্ড এক্সটেনশন রডটা, সেটাও তুমি তোমার রিকোয়ারমেন্টস অনুযায়ী ইউজ করতে পারবে। এই স্ক্রাবারে দুটো স্পিড অপশন আছে with powerful motor. Low speed হলো 300 RPM and high speed হলো 400 RPM। এই দেখো, এটাতে আছে large bristle brush and small bristle brush, pointed bristle brush, fibre sponge, sponge, wool cloth, small cloth brush, large cloth brush, এইরকম আরো অনেক ব্রাশ আছে, এগুলো আলাদা আলাদা ইউজ রয়েছে। দেখো কোনটার কি কাজ আমি তোমাদের দেখিয়ে দিই। Large bristle brush for floor, এটা দিয়ে খুব ইজিলি ফ্লোরের যে কোনো টাইলস পরিষ্কার হয়ে যাবে। Small bristle brush for basin, pointed bristle brush দিয়ে যে কোনো ঘরের কোনা কিন্তু খুব ইজিলি পরিষ্কার করতে পারবে। যেখানে মনে করো নর্মাল ব্রাশ পৌঁছায় না, সেখানে এই পয়েন্টেড ব্রিসেল ব্রাশ দিয়ে তোমরা ক্লিন করতে পারবে। এছাড়াও গ্যাস ওভেনও কিন্তু এটা দিয়ে ক্লিন করতে পারবে। আর ফাইবার স্পঞ্জ দিয়ে তোমরা গ্যাস ওভেনের বাকি অংশটা খুব সহজে পরিষ্কার করে নিতে পারবে। এছাড়াও স্ল্যাব কিন্তু এটা দিয়ে তোমরা ক্লিন করতে পারবে। আর স্পঞ্জ দিয়ে তোমরা মিররে ইউজ করতে পারবে খুব ইজিলি। ইলেকট্রিক স্পিন স্ক্রাবারের ডিজাইনটা দেখো, টাইট পোর্শন। এটা যেমন হিউমিড এনভায়রনমেন্টালে ইউজ করা যাবে, আবার ব্রাশ হেডে ওয়াটার দিয়েও এটা দিয়ে ওয়াশ করতে পারো dipping. You can easily clean shower, bathroom, bathtub, stone tiles, floor, grout and groove. Cordless design allow করবে to get rid of rope restriction, further improving cleaning speed and achieving efficient deep cleaning. আর এই হেডগুলো ইজিলি এইভাবে ক্লিনও করা যায়, কিন্তু পুরো মেশিনটাকে কখনো জলের মধ্যে চুবাবে না।
তো দেখলে তো গাইস কত তাড়াতাড়ি আমি আগারোর এই একটা প্রোডাক্ট দিয়ে পুরো ঘরটা সুন্দর করে ক্লিন করে ফেলেছি, পুরো ঘরের কোনা কোনা। তোমরাও এই প্রোডাক্টটা ট্রাই করে দেখতে পারো, আমার তো দারুণ কাজে এসেছে। আমি প্রোডাক্টের লিঙ্ক দিয়ে রেখেছি ডেসক্রিপশন বক্সে, একবার ট্রাই করে দেখো। তো চলো বাদ বাকি আমার আরো কি কাজ রয়েছে দেখতে থাকো।
ঘর পরিষ্কার করে এখন আমি রেডি হয়ে গেছি বাবার বাড়ি যাওয়ার জন্য। আর আমার বর কিছুতেই নিয়ে যাচ্ছে না, মানে লেট করছে, খালি বলছি সকাল সকাল চলো, সকাল সকাল চলো। তুমি আমাকে নিয়ে যাচ্ছ না কেন গো?
বললাম কি সকাল সকাল চলো।
আমিও তো বলছি সকালে যাবো, সন্ধ্যের মধ্যে চলে আসবো।
হ্যাঁ, 2টো বাজে, 3টের সময় যাবে।
তুমি তো তাও আমাকে নিয়ে যাচ্ছ না, লেট করছো খালি।
তুমি তো ওই বাড়িতে খেয়ে বসে রয়েছো, ওই বাড়ির লোকগুলো না খেয়ে বসে আছে, ভাবো তাহলে কেমন লাগে।
চলো, ওই গাড়ি রেডি, আমরাও রেডি, যাচ্ছি,
আসি আসি।
আসছি, হ্যাঁ আসছি।
বারোটা উঠেছি আমি,
11টা, ওই 12:15,
12টায় উঠিনি, 10টায় উঠেছি। এরা নিজেরা ছিল না সেটা বলছে না। ফাইনাল দেখো চলে এসেছি।
যাক, আমার খুব ভালো লেগেছে যে আমার মেয়েটা শ্বশুর বাড়িতে খুব বেশি বেশি করে ভালোবাসা পাচ্ছে, তার জন্য মাকে এখন আর বাবাকে আর কোনো ব্যাপার
আমাকে না নিয়ে আসলে আমি আসতে পারবো না।
ঠিক ঠিক ঠিক, একদম একদম।
আমাকে না নিয়ে আসলে আমি কি করে আসবো বলো?
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এত দেরি।
আজকে আমাদের জন্য কত আয়োজন। মটন হয়ে গেছে। কে রান্না করলো? মা? মা রান্না করলে?
আমি
দেখো দেখি কি রান্না করছো।
বেগুন করেছি, সবাই খাবে বলে দু হাঁড়ি ভাত করেছি, তারপরে মাছ করেছি, কাতলা মাছ করেছি।
মাছটা দেখাও।
এই দেখ জামাই খাবে বলে মাছ ভাজা রেখেছি, আরো আছে পটল ভাজা আছে,
অনেক আয়োজন। এই সময় নিম পাতা খেতে হয় জানো, জামাইকে নিম পাতা খাওয়ানো হচ্ছে। দেখো
আমি দিয়েছি মুখে মধু, চোখে মধু, এখন হয়েছে নিম পাতা।
এই দেখো এখন নিম পাতা খাচ্ছে।
নিম পাতা খেয়ে ভালোবাসা আরো বেড়ে যাবে।
খাও খাও, এটা খেতে হবে পুরো।
খাবো।
তো এই বাড়িতে এখন আমাদের দেখতে পাচ্ছ জমিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে, আর ভাইকেও নিয়ে এসেছি আজকে এই বাড়িতে, মানে আমার দেওরকে। আর এখানে দেখো এই বাড়িতে আমার এক মাসি আছে, ওই মাসি দেখো দেওর আর আমার বরকে গুলিয়ে ফেলেছে।
মাসি ভাবছে এটাকে আমার বর আমার দেওরকে গুলিয়ে ফেলছে। খুব রোগা হয়ে গেছে বলো, খুব রোগা হয়ে গেছে।
কবে দেখা হয়েছিল মাসি আবার? রোগা হয়নি, দাড়িটা কেটে
রাত্রে
দাড়ি কেটে ফেলেছে সব, দেখো।
দাড়ি কালা কেন?
দাড়ি রেখেছিল।
এই যে দাড়ি কালা কেন?
দাড়ি কালা হয়ে গেছে,
ধরা যাবে, কাটতে হবে।
হ্যাঁ, দাড়ি তো ফুল হয়েছিল, দাড়ি তো ফুল হয়েছিল। কে লম্বা দেখো, দেখো মাসি বলো, দেখো না সামনে
রিয়া লম্বা,
দেখো ঠিক করে দেখো,
দুজনে লম্বা। কিউয়া আন্টি
ও আইয়ে
দুজনে লম্বা, হ্যাঁ দুজনে লম্বা।
কচু খেয়েছো?
খারাপ হয়ে যায় কে?
হ্যাঁ, ঘুরতে গিয়ে খুব রোগা হয়ে গেছে। দেখো
বেশি ঘুরো না, বেশি ঘুরলে কি হয় না বাবা অলক্ষণ হয়।
কি হয়? এই কচু খেয়েছো?
না, আমি মদ খেয়েছি।
লেবু খেয়েছো? কি ব্র্যান্ডটা কি?
বিহার।
বিহার।
আমি আগে এখনো চিনতে পারলে না?
ও মাসি, তুমি যদি বলো আমি মিষ্টি খাবো, বলো ওটাকে।
গাইস, মাসি চিনতে পারছে না আমার বরকে, আমার দেওরের সাথে গুলিয়ে ফেলছে দেখো।
ও হাই ভগবান, এমা আমি বর মনে দাও।
ছি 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 ননি ছি ছি ছি।
তো এই দেখো আমরা এখন সব চলে যাচ্ছি খাওয়া দাওয়া করে করে, সন্ধ্যা হয়ে গেছে। এই বাড়ি যাওয়ার পথে এখন হচ্ছে আমরা একটু কেনাকাটি করছি, সাংসারিক কেনাকাটি, সংসারের জিনিস কিনতে এসেছি।
সংসার করছো, সংসার কেনাকাটা করো না, বিয়ে থাক করে নিয়েছো। কেনা যে চারাতে জল দেওয়া ফুলের গাছে,
ফুল গাছ লাগাও আগে, ছাদ ঠিক করো তারপরে।
বউ বলতে সংসারের জিনিস নেবো, কিন্তু আমার বউ কি নিচ্ছে জানো, রাতে ঘুম পায় আগে, মানে 3টে পর্যন্ত ঘুমায় আর ওর খিদে পায়, সেই জন্য খাবার নিচ্ছে। দেখো সংসারের জিনিস কি আছে, সব খাবার।
রাতে খিদে পেয়ে যায়, কি করবো, জেগে বসে থাকি।
হলো তোমার?
তো অনেক কেনাকাটি করে ফেলেছি, এই দেখো অনেক কিছু, বাড়ি গিয়ে দেখাচ্ছি তোমাদের কি কি নিলাম, অনেক কিছু নিয়েছি। আর কিছু নেবা তুমি?
আর কিছু তো লাগছে না আপাতত।
তো গাইস দেখো এখন বাড়ি চলে এসেছি, আর দেখলেই কত কিছু কেনাকাটি করছিলাম। তো এখন তোমাদের দেখাচ্ছি কি কি কেনাকাটি করে এনেছি। দেখো কত কিছু নিয়ে এসেছি।
কি বাজার করেছে মা?
এই নাও, এই সবই তোমার হাতেই তুলে দিলাম।
আমার কাছে
হ্যাঁ দেখো কি কি বাজার আছে এর মধ্যে, খাওয়া দাওয়ার জিনিস আছে, সব সাংসারিক জিনিস আছে না,
শুধু খাবার,
খাওয়া খাওয়া
সংসারের জিনিস আছে। দাঁড়াও বন্ধুদেরও দেখাই, তোমাকেও দেখাই কি আছে। দেখো কি কি আছে এখানে। এই আছে হচ্ছে মেরি বিস্কুট, নাও এটা তোমার ডিপার্টমেন্ট। আছে হচ্ছে জিরে, দেখো তুমি বলছো সংসার জিনিস নাই, দেখো সংসার জিনিস জিরে। এই দেখো আছে হচ্ছে তরকা, আর এখানে হচ্ছে রাজমা, নাও এটাও তোমার ডিপার্টমেন্ট।
দুটোই দরকার।
দুটো তরকা না, রাজমা আছে এটার মধ্যে।
ও রাজমা দিয়ে তরকা হয়।
হ্যাঁ এটা আছে চানাচুর, এটাও তোমার ডিপার্টমেন্ট। আর আছে হচ্ছে পোস্ত, পোস্ত এটাও রান্নাঘরের।
কোলগেট। আরে হ্যাঁ
দাঁড়াও আর দেখা আর কি আছে। আর আছে হচ্ছে এইগুলো আমার রাত্রিবেলা খিদে পেয়ে যায়, আমরা রাত জেগে থাকি, ছোট ছোট বিস্কুট, এই ছোট ছোট বিস্কুট রাত্রিবেলা খাওয়ার জন্য, এটা আমার ডিপার্টমেন্ট।
ভালো করছে।
আর এইটা হচ্ছে কাজু বাদাম, এটাও আমাদেরই ডিপার্টমেন্ট, সকালবেলা খাওয়ার, সবাই খেতে পারবে। আর এটা আছে হচ্ছে একটা বড় কোলগেট, না কিসের এটা, ডাবরের, এটা একটা, এটাও তোমার ডিপার্টমেন্টই।
হ্যাঁ
আর আছে হচ্ছে এই যে ছোট ছোট দুটো ঠাকুরের থালা, দুটো থালা কম ছিল, দুটো থালা। আর আছে হচ্ছে সোনপাপড়ি, এটা আমাকে কিনতে দিচ্ছিল না, এটা এখন খাওয়া হবে, এটাও তোমার ডিপার্টমেন্ট। এই যে এত কিছু কেনাকাটি আজকে করা হলো। আর দেখো আমাদের ব্র্যান্ডের কাজের জন্য এই যে এই ফুলগুলো কটা কেনা হয়েছে, কেমন হয়েছে জানাবা সবাই।
35 টাকা পিস নিয়েছে।
35 টাকা নিল।
হ্যাঁ
এই যে
ভালো লাগছে ফুল গাছগুলো।
হ্যাঁ এই সাজানোর জন্য
খুবই সুন্দর লাগছে।
এই দেখো শাশুড়ি বৌমা রান্না করছে, আর এদিকে কি হচ্ছে?
তো
সিরিয়াল দেখা হচ্ছে।
এদিকে সিরিয়াল। হ্যাঁ
টিভি সিরিয়াল দেখা হচ্ছে, সিরিয়াল দেখাও হচ্ছে, রান্নাও হচ্ছে।
হ্যাঁ,
তো সারাদিন তো দেখলেই কি মানে কি কি করলাম। এখন রাত্রিবেলা হচ্ছে পোস্ত দিয়ে আলু ভাজা।
বাহ, মুচমুচে করার জন্য প্রস্তুত হয়েছে।
হ্যাঁ খেয়েছো তুমি পোস্ত দিয়ে আলু ভাজা?
হ্যাঁ খেয়েছি, তোমাদের বাড়িতে খেয়েছি।
খেয়েছো তো? আজকে পোস্ত দিয়ে আলু ভাজা হচ্ছে, আর রুটি হয়েছে না, আর রুটি হয়েছে, তখন খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ
আর এই ছিল আজকে সারাদিনের ব্লগ, কেমন লাগলে অবশ্যই জানিও। আর তোমরা সবাই বলছো যে দিদি কেন তুমি শাশুড়ি মাকে কেন দেখাচ্ছ না, আগে এত ভিডিও করতে, আসলে টাইম হচ্ছে না।
আগে
সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব।
আসলে দেখাবো তো অবশ্যই, হ্যাঁ কাজের খুব চাপ, বিয়ের সব ভিডিও জমে আছে, সব উদ্ধার করি, তারপর আবার আস্তে আস্তে আমাদের রান্নার ভিডিও হবে, রান্নার সব কিছু হবে, তোমরা দেখতে থাকো।
দেখাবো তো অবশ্যই, কিন্তু কাজের খুব চাপ আমাদের।
আলু ভাজা হয়ে গেছে, যাই হোক সাবস্ক্রাইব, খাওয়া দাওয়া হবে, তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যা হয় করে দিও।
আমি খাওয়া দাওয়া হবে।
চলো টাটা।